নমস্কার বন্ধুরা, আমরা চলেছি boibari dot in থেকে। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ তোমরা সকলে একটা ভালো সাজেশন বইয়ের সন্ধানে রয়েছো। তাই আমরা সকলের প্রিয় নিয়ে চলে এসেছি samrat exclusive. সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে আমরা নিয়ে চলে এসেছি সাজেশন বই, যা বাংলা পরীক্ষার জন্য তোমাদের অনেক কাজে লাগবে। এই বইটির দাম রয়েছে মাত্র দেড়শো টাকা, কিন্তু তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে তো আমরা এর উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমাদের কাছে বইটি তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। এই বইটি খুললেই প্রথমে তোমরা পেয়ে যাচ্ছ সূচিপত্র। সেই সূচিপত্রের উপরে দেখতে পাবো তোমরা গদ্য, পদ্য এবং সহায়ক পাঠেরও এখানে রয়েছে এবং ব্যাকরণও এখানে অন্তর্ভুক্ত করা আছে। এরপরে নির্দেশিকা, অর্থাৎ এমসিকিউ কিভাবে উত্তর লিখবে, এসএকিউ কিভাবে উত্তর লিখবে, কিভাবে বড় প্রশ্ন লিখবে, কিভাবে কবি পরিচিতির উত্তর লিখবে, তা সবই এখানে দেওয়া রয়েছে। এরপর টাইম ম্যানেজমেন্টের কথা দেওয়া আছে এবং প্রত্যেকটা গদ্য থেকে এবং পদ্য থেকে কি কি এমসিকিউ আসতে পারে, কি কি এসএকিউ আসতে পারে এবং কি কি রচনাধর্মী প্রশ্ন আসতে পারে তা সবই এখানে দেওয়া রয়েছে। এরপরেই আমরা পাঠ্য বিষয় থেকে বেরিয়ে গেলে দেখতে পাবো এখানে ব্যাকরণ। ব্যাকরণে রয়েছে এখানে কারক, বিভক্তি, বঙ্গানুবাদ, বিভিন্ন রাইটিং স্কিল এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এই বইটি একটি সাজেশন বইয়ের জন্য এক কমপ্লিট গাইড, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় কিভাবে নাইনটি প্লাস নাম্বার তুলতে পারো তা এই বইটি থেকে তোমরা সহজেই জানতে পারবে। যদি এই বইটি তোমরা নিতে ইচ্ছুক হও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা তোমরা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে থাকবো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের আরও বইয়ের সন্ধানে থাকলে, আরও বইয়ের তলবে থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখো, boibari dot ইনকে ফলো করো। ধন্যবাদ।